আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Let's Touch the World YouTube চ্যানেলে। আজকে আমি আছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি জাফলংয়ে। আমি দেখাবো জাফলংয়ের সবচেয়ে সুন্দর সুন্দর জায়গা এবং এই জায়গার বর্তমান পরিস্থিতি। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
টিলাগড় পয়েন্ট থেকে সিএনজি দিয়ে রওনা দিলাম। আজকে শুক্রবার থাকার জন্য বাস আমরা পাইনি, তাই সিএনজি রিজার্ভ করে চলে গেলাম জাফলংয়ের উদ্দেশ্যে।
এইটা দেখুন, এইটা আসলে অবিশ্বাস্য। এই কারণেই আমি ভ্রমণকে এত ভালোবাসি।
আজকে শুক্রবার হওয়ায় দেশের আনাচে কানাচে থেকে হাজারো পর্যটক জাফলংয়ে ভিড় জমিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত গাড়ি রাখা, এগুলো দেখতে অবিশ্বাস্য সুন্দর।
পানি আছে, গরু আছে, হাঁস আছে, পাহাড়ি মুরগি, পোলট্রি, ছোট মাছ, কুয়েল পাখি, ডিম।
বালা কিতা রয়েছে? সব
সব বালা, সব ওই কতখান আগের পাট।
সব পালা চলে কোনটা?
হাঁস গরু হাঁসও খাইতে পারবা, গরু খাইতে।
আজ কত করে?
হাঁস বাদ দেন দেড়শো টাকা।
মামা বলতেছেন এখানকার হাঁস ভাত খুব জনপ্রিয়, তাই আপনারা এখানে আসলে অবশ্যই এটা ট্রাই করবেন।
ভ্রমণ শুধু একটি জায়গা নয়, এটি সেই মুহূর্তগুলো যা চিরদিন হৃদয়ে থাকে।
মামা, এটা পাথর কোনটা কত টাকা?
কোনটা নেবেন দেখেন, নাম লিখে দেওয়া যাবে।
ও যে নিজের নাম লিখে কি দিবেন?
হ্যাঁ, যে কোনো নাম লিখতে পারবেন, এগুলো তো লিখতে পারবেন।
ও, ওজন আছে। এগুলো কি আপনারা নিজেরা দিয়ে বানান?
হুম,
এটা কত টাকা হইব ওটা?
ওটা চারশো পঞ্চাশ, নাম লিখে দেওয়া যাবে।
আর ছোটগুলো
ওইটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। আসসালামু আলাইকুম ভাই, এক গুড়ায় কি রাইড দেওয়া হয়?
ফুটে গেলে ফটো তোলা হয়।
কত সময়?
সময় বলতে সময় না, ফুট বা চার পাঁচটা করে ছবি তুলবে।
এখানে নির্দিষ্ট কোনো সময় নাই নি?
তো তো বাচ্চারা উঠে ছবি টবি তুলে।
কত টাকা দেওয়া লাগবো?
বিশ টাকা।
বিশ টাকা। দেখুন, আজকে শুক্রবার থাকার জন্য Jaflong জিরো পয়েন্টে হাজারো দর্শকের ভিড়, শুধু মানুষ আর মানুষ। আসলে গাইজ কি বলবো, আজকের ভিউটা অসাধারণ। আমি আরো অনেকবার এই Jaflong এসেছি, কিন্তু আজকের মতো কখনো উপভোগ করিনি। আজকে আপনারা দেখেন, এই আজকে শুক্রবার হওয়ার জন্য হাজার হাজার পর্যটক ভিড় জমিয়েছে এবং পানির স্রোতটা দেখেন। যদি এখানে ঝুঁকিপূর্ণ না হতো আমি এখনই এখানে লাফ দিতাম। এবং গাইজ, গতকাল রাত বৃষ্টি হওয়ার জন্য আজকে পানির স্রোতটা অনেক বেশি, আর এবং পানিতে হাত দিলে হৃদয়টা একেবারে ঠান্ডা হয়ে যায়, শীতল পানি। আমরা একসাথে আছি এক মিশনে, দশ হাজার সাবস্ক্রাইবার লক্ষ্য পূরণে। যদি এই দৃশ্যগুলো আপনার মন ছুঁয়ে যায়, আমাদের ভিডিওতে লাইক করুন, শেয়ার করে আপনার প্রিয়জনদের কাছে পাঠিয়ে দিন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনার নামটা জানতে পারি?
জি ভাই, আমার নাম মুক্তার হোসেন।
মুক্তার হোসেন। ভাই আপনি কোথা থেকে আসলেন?
ভাই সুনামগঞ্জ থেকে।
সুনামগঞ্জ থেকে। আজকের এই Jaflong যাত্রা আপনার কেমন লাগলো?
জি ভাই, খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দের মুহূর্ত কাটলো ভাই। অনেক দিন ধরে আসবো আসবো বলে আসতে পারি নাই, আজ শুক্রবার তাই ছুটির দিন চলে আসলাম। পড়ালেখার ব্যস্ততার কারণে আসতে পারি নাই আগে।
এখানে কি ভাইয়া একা আসলেন না বন্ধু বান্ধব সাথে নিয়ে?
জি ভাই, বন্ধু বান্ধব আছে সাথে।
ও তাহলে ঠিক আছে ভাইয়া, আপনার আজকের এই Jaflong ভ্রমণ শুভ হোক।
জি ভাই, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। আসলে গাইজ কি বলবো, মানুষের এই গোসল করা দেখে নিজেকে আর সামলাতেই পারলাম না, তাই কিছু না ভেবে ভেবে এখানে নেমে পড়লাম। গাইজ Jaflong আসার পর যদি আপনি এই সুন্দর পানিতে গোসল না করেন তাহলে আপনার পুরা যাত্রাটাই ফুলফিল হবে না। যাত্রাটি আমাদের এখানেই শেষ। আজকের ভিডিওতে আপনার কোন দৃশ্যটি ভালো লেগেছে কমেন্ট বক্সে বলে যান। আমাদের দশকে সাবস্ক্রাইবার লক্ষ্য পূরণে আমাদের সাহায্য করুন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।